Everyone, welcome back to our channel Niketas world. So কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। তো এখন তো আমি যাচ্ছি আমার একটা ফ্রেন্ডসের বার্থডেতে। তো চলো সেই ভিডিও আজকে তোমার সঙ্গে শেয়ার করবো।
ফার্স্টেই তো চলে গেছিলাম গিফটের দোকানে, ওখান থেকে একটা গিফট কিনে তারপরে টোটো ধরে চললাম ওর যেখানে বার্থডে সেলিব্রেট হবে। আমি তো চলে এসেছি একটা রেস্টুরেন্টে, কারণ এখানে ওর বার্থডে সেলিব্রেট হবে। তো প্রথমে ও বলেছিল খাবার অর্ডার দিয়ে দিতে, তারপরে বার্থডেটা সেলিব্রেট করবে। সেই মতো আমরা তো খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম এবং তারপরেই ওর বার্থডের জন্য ও রেডি হচ্ছিলো।
হলে হলে আমার দিকে তাকিয়ে একটু স্মাইল কর সুন্দর।
প্রথমেই তো ও ফটো তুলে নিচ্ছিল পোজ দিয়ে।
তুই কনস্ট্যান্ট ঘাড় এরকম এরকম।
এরপরে তো ও ক্যান্ডেলটা জ্বালাতে যাচ্ছিলো, কিন্তু কিছুতেই পারছিল না। যাই হোক, কিছুক্ষণ পরে ও তো জ্বালিয়ে ফেললো। চলো,
লে ঠিক আছে লে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shilpa, happy birthday to you.
Cake কাটা তো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে আমি আমার ফ্রেন্ড মিলে ভিডিও করছিলাম, কারণ অনেক দিন পর আমাদের সঙ্গে দেখা হলো সবার। যাই হোক, তারপর তো এখানে চলে এসছে আজকের খাবার।
শুনবো একটা ভ্লগ করে এলে ভালো করে।
আজকের মেনুতে ছিল fried rice, biryani, handi chicken, chicken masala আর চিকেন বাটার চিকেন এবং পনিরের তরকারি।
হুম করা আছে। নিকিতা লাইট জ্বালিয়েছিনি।
তো সত্যিই আজকের খাবারটা তো দারুণ ছিল। তো বেশি দেরি না করে আমরা তো খাওয়া শুরু করে দিয়েছিলাম। খাওয়া তো কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে আমরা বাড়ির জন্য চলে যাচ্ছিলাম। আর যখন আমরা রেস্টুরেন্ট থেকে বেরোচ্ছিলাম, বাইরে তো প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, একটু তাকানো যাচ্ছিল না। সেই কথাই আমরা দুজন বলছিলাম যে এত রোদ, তাকানো যাচ্ছিল না। যাই হোক, আজকের আমাদের এই ছোট্ট মিনি ভ্লগটি কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার অন্য কোনো নতুন ছোট্ট মিনি ভ্লগে।